আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তাছাড়া সবার জন্য শুভকামনা রইল। আর দোয়া করি সবাই যাতে ভালো থাকেন। আর আমাদের ২৫ সালটা সবার জন্য সুন্দর হোক, দোয়া করি। আমরা মনে করি যে আমাদের ২০২৫ সালটার আগে যে প্রিভিয়াস ডেগুলো ছিল সবার জন্য, দিনগুলো সবার জন্য ভালো ছিল না, আমি নিজে মানি। কারণ আমার জন্য ২০২৪ সালটা ভালো ছিল ইনশাল্লাহ। আর আমার জন্য, আমি নিজের জন্য বলতেছি, আমার ২০২১ সালে আমার দিনটা খারাপ ছিল কেন? কারণ বছরের প্রথমবারই আমার মাকে হারাইছি। আর দোয়া করি যাতে আমার মতো সিচুয়েশন কারো না হোক। যাই হোক, আর ২০২৫ সালটা নিজে কিছু একটা করার চেষ্টা করুন। হ্যাঁ, ২০২৫ সালে নিজের কিছু একটা ক্রিয়েটিভিটি সবাইকে দেখান। মনে রাখবেন ২০২৫ সালটা কিছু একটা করার চেষ্টা করবেন কেন জানেন? কারণ মনে রাখবেন আপনার জীবন আপনার। হ্যাঁ, আপনার জীবনই আপনার। কারণ ২০২৫-এর আগে আমাদের যে কয়টা ডে ছিল, যে কয়টা বছর ছিল, সবাই কিন্তু ভালো কাটেনি। সবার একভাবে না একভাবে খারাপ ছিল। তাই দোয়া করি ২০২৫ সালটা সবার জন্য যাতে ভালো হোক। হ্যাঁ, ২০২৫ সালটা সবার জন্য ভালো। তাই ২০২৫ সালে প্রতিদিন যদি পারেন একটা ভালো কাজ করবেন। প্রতিদিন যদি না পারেন সপ্তাহে একটা ভালো কাজ করেন। যদি সপ্তাহেও যদি একটা ভালো কাজ না করতে পারেন, মাসে একটা করুন। হ্যাঁ, কারণ ২০২৫ সাল থেকে ২০৩০ সালের ভিতরে নিজে কিছু একটা করার চেষ্টা করুন। হ্যাঁ, নিজে কিছু একটা করার চেষ্টা করুন। কারণ দিন শেষে লোকে সবাই আপনার কাছে সফলতার গল্প শুনবে, কারণ ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনতে চাইবে না। মনে রাখবেন, পারলে মানুষকে সাহায্য করবেন, আর যদি না পারেন কখনো মানুষকে ক্ষতি করার চিন্তা করবেন না। হ্যাঁ, কখনো কারো ক্ষতি করার চিন্তা করবেন না। তাই দোয়া করি ২০২৫ সালটা যাতে সবার জন্য ভালো হোক। আর আমি নিজে চেষ্টা করবো যাতে আমার ২০২৫ সালটা আমি সবথেকে বেস্ট কিছু একটা করার চেষ্টা করব। তাই আমার পাশাপাশি আমি চাই যে আমার যে অডিয়েন্সগুলো আছে তারাও কিছু একটা করার চেষ্টা করুক। তাই কেউ যদি আপনার কাছে এসে যদি হেল্প চায়, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না। হ্যাঁ, আর আমাদের ২০২৪ সালে অনেকের অনেক অতীত ছিল। তাই মনে রাখবেন ওই অতীত সবগুলো মুছে ফেলে ২০২৫ থেকে শুরু করে নিজের জীবনটাকে শুরু করুন। দেখবেন যে আপনার দিনগুলো ইনশাল্লাহ ভালো যাবে। কারণ এখন থেকেই শুরু করুন। ভাবতেছেন যে আজকে না কালকে করব, কালকে না পরশুদিন করব, এভাবে কিন্তু আমরা টাইমগুলো ওয়েস্ট করতেছি। তার জন্য চিন্তা করি যে আজকে থেকেই শুরু করি, মানে আজকে মানে আজকে। আর ২০২৫ সালের সবচেয়ে বড় কথা কি জানেন? মানুষকে মন ভরে ভালোবাসবে, নিজের প্রিয় মানুষকে, নিজের বাবা মাকে, নিজের স্ত্রীকে, নিজের ভাই বোনকে, নিজের সন্তানকে। তাই কখনো কারো মনে কষ্ট দেবেন না। দোয়া করি যে প্রথম দিনটা যাতে সবাই সুন্দর কাটুক, সাথে প্রতি বছরটাও এভাবে সুন্দর যাক।
তাই ২০২৫ সালে নিজের কোনো একটা ক্রিয়েটিভিটি বের করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার জীবন আপনারই। তাই এই ২০২৫ সালের ভিতরে আপনার দিনগুলো যাতে সুন্দর হয় এমন কাজ করুন। দিন শেষে কিন্তু মানুষ আপনার সফলতাই দেখবে, আপনার ব্যর্থতার কিন্তু কেউ শুনতে যাবে না। তাই নিজের ক্রিয়েটিভিটিগুলো বের করুন। এটাই আমি বারবার বলতেছি। কেন জানেন? কারণ আপনার সফলতা দেখতে কিন্তু আপনার বাবা-মা, আপনার আত্মীয়স্বজন সবাই কিন্তু খুশি হবে। যদি আপনি বেকার থাকুন, আপনাকে কেউ চিনবে? কেউ চিনবে না। নিজের ভাই-বোনও আপনাকে চিনবে না, নিজের বাবা-মাই আপনাকে চিনবে না। তাই মনে রাখবেন, যদি কেউ স্টুডেন্ট হন, স্টুডেন্ট লাইফ থেকেই কিছু করুন। আর সবচেয়ে বড় জিনিসটা কি জানেন? সেভিংস। হ্যাঁ, কিছু সেভিংস করার চেষ্টা করুন। এটাই সবচেয়ে বড় কথা। আজকের জন্য এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সবাইকে জন্য শুভকামনা রইল। আর আশা করি সবাই নতুন বছরটা সুন্দরভাবে কাটুক নিজের প্রিয় মানুষগুলোকে নিয়ে। আর এই বছরটায় কিছু একটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের জন্যই আল্লাহ হাফেজ।